আপনারা যারা হ্যামস্টার কমব্যাট গেম খেলেছেন তারা তো কোনো ডলার পান নাই। এখন এই সেই হ্যামস্টার যেটা দিয়ে প্রায় এক জোড়া 2 থেকে 3 হাজার টাকা। হ্যামস্টার থেকে হ্যামস্টার গেম খেলে তো কোনো টাকা পান না, কিন্তু এটা বিক্রি করে এটা লালন পালন করে যদি বড় করতে পারেন আর এটার বাচ্চা যদি পাইলা বড় করতে পারেন, এক জোড়া 2 থেকে 3 হাজার টাকাও বিক্রি করতে পারবেন। কত সুন্দর কিউট দেখছেন, কিন্তু এগুলোর দাঁত এত বড়, একটু কামড় দিলে মাংস সহ তুলে দিতে পারবো। কিন্তু হ্যামস্টার কমব্যাট, কিন্তু এটার নাম শুধু হ্যামস্টার কমব্যাট তো একটা গেমের নাম। ওই হ্যামস্টার খেলা কত টাকা দিচ্ছে, কেউ কেউ কয় আমি 1-2 লাখ, কেউ জমিন কিনা লায়, কেউ এটা কিনা লায়, কেউ এটা কিনা লায়, কিন্তু কেউ কিছু কিনতে পারে নাই। যদি এরা পালতো, এরা পাইলেও মনে করো মাসে না হইলেও 50-60 হাজার টাকা ইনকাম করতে পারতো। যদি এটা পালতো, এটা বাচ্চা দিলে, এই বাচ্চা যদি বড় করতো, এটা 2 থেকে 3 মাসের ভিত্তিই 5-6টা করে বাচ্চা দেয়। বড় করতে বেশি দিন লাগেও না। আর এক জোড়া 2 থেকে 3 হাজার টাকা।